আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, তাও আবার ওভেন ছাড়া। আজকে এই ড্যানিশটা কিভাবে খুব সহজ করে আমি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখন
প্রায় কোনো দোকানেই এই ড্যানিশটি কিনতে পাওয়া যায় না। আমরা যারা ছোট বয়সে এই ড্যানিশ কিনে খেয়েছি তারা কিন্তু খুবই মিস করি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু কম চিনিও ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই চিনিটা দিয়ে দেবেন। তারপর অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এটা ভালো করে মথে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে মথে নিতে হবে যাতে করে ভেতরে যে চিনির দানাগুলো থাকে সেগুলো স্মুথলি এর সাথে মিশে যায়। তো আমার এটা হয়ে গেছে, আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে আমি এই ড্যানিশটি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি একটু আটা নিয়ে নিয়েছি, আর এই আটাটাকে যতটা সম্ভব পাতলা করে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিতে হবে।
আমার এই
রুটি তৈরি করার স্পেসটা একদমই ছোট, তাই আমি কিচেন স্পেসের উপরই নিয়ে নিয়েছি। আর এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে পারেন ততটাই ভালো। তো আমি একদম পাতলা করে বেলে নিয়েছি, আর উপর থেকে আমি কিছু ডালডা ছড়িয়ে দিচ্ছি এভাবে। আর অবশ্যই ডালডাটা আমি একটু গরম করে নিয়েছি যাতে ভালোভাবে গলে যায়। যেহেতু এখন শীতের দিন, তাই ডালডাটা একটু গরম করে নিলে ভালোভাবে ছড়ানো যাবে। তার উপরে উপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমি কিভাবে কাজটা করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে কয়েকটা ভাগে ভাগ করে নিতে হবে। এখন একটু দেখলেই বুঝতে পারবেন এটা কিভাবে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এই যে এভাবে রোল করে নিতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে রোল করে নেবেন। এই যে একটা রোল করা শেষ হয়ে গেলে আর একটা এভাবে রোল করে নিতে হবে। আর এই রোলটা অবশ্যই একটু টাইট ফিটিং করে করতে হবে, না হলে কিন্তু একদমই পারফেক্ট হবে না। এই যে প্রয়োজনে এভাবে টেনে টেনে তারপরে রোলটা তৈরি করে নেবেন। তো আমার সমস্ত রোল করা হয়ে গেছে। আমি এখন এটাকে 3 ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে 2 ভাগে ভাগ করে বড় করেও তৈরি করতে পারেন, তবে আমি এটা যেটাতে দেব, মানে যে বাটিতে সেট করব সেটা একদমই ছোট, তাই আমি একটু ছোট ছোট করেই এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় বা এর চেয়ে ছোট করেও কিন্তু তৈরি করতে পারেন। হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু পাতলা করে নিলাম। এখন একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে এই যে ড্যানিশগুলো এভাবে তুলে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম আমার প্লেটটা একটু ছোট, তাই আমি একটা ছোট ছোট করে দিয়েছি। আপনারা চাইলে বড় প্লেটে বড় করেও দিয়ে দিতে পারেন। তো আমি এখন একটা কড়া নিয়ে নিয়েছি আর তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিলাম।
এখন লো হিটে রেখে এটা ব্রেক করে নিতে হবে। আর উপর থেকে আমি একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। চিনিটা ছড়িয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 45 থেকে 50 মিনিটের জন্য। একেবারে লো হিটে রেখে এটাকে কুক করে নিতে হবে। আর অবশ্যই মাঝে আমি 2-3 বার এটাকে উল্টে পাল্টে দিয়েছি যাতে দুপাশটায় খুব ভালোভাবে কালার হয়ে ওঠে। আর চুলাটা যখন একেবারে মানে এই প্লেট তারপর কড়া যখন একেবারে ঠান্ডা হয়ে গেছে তখনই আমি এটা আপনাদের সামনে শেয়ার করেছি। আর দেখতেই পারছেন এর কালারটা কি সুন্দর এসেছে। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, আর এটা বড়রাও খুবই পছন্দ করবে। বিকেলের স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন, আর তাও আবার ওভেন ছাড়া। আপনারা চাইলে গ্যাসের চুলায়ও এটা করে নিতে পারেন। আর দেখতেই পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।